নিয়ে লক্ষ লক্ষ উন্মত্ত অধীর ব্যাকুল বিদ্রোহী শ্রোতা বসে আছে ভোর থেকে জনসমুদ্রের উদ্যান সৈকতে। কখন আসবে কবি, কখন আসবে কবি?
অতঃপর কবি এসে জনতার মঞ্চে দাঁড়ালেন। তখন পলকে দারুণ ঝলকে তরিতে উঠিল জল, হৃদয়ে লাগিল দোলা, জনসমুদ্রে জাগিল জোয়ার, সকল দুয়ার খোলা। কি রোদে তাহার বজ্র কণ্ঠ বাণী, গণসূর্যের মঞ্চ কাঁপিয়ে কবি শোনালেন তার অমর কবিতাখানি।
স্বাধীন করো, স্বাধীন করো, বাংলাদেশ বীর বাঙালির অস্ত্র ধরো। আর যদি একটা গুলি চলে, আর যদি আমার লোকের উপর হত্যা করা হয়, তোমাদের উপর কাছে আমার অনুরোধ রইল, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ করে তোলো।
I B I Studio,
তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে। আমি যদি হুকুম দেবার নাও পারি, তোমরা বন্ধ করে দেবে। সাত কোটি মানুষকে দাবা রাখতে পারবো না। এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেবো, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
I B I Studio.
আকাশে বাতাসে বজ্র কণ্ঠ তোমার কণ্ঠস্বর। তুমি বাংলার ধ্রুব তারা, তুমি হৃদয়ের বাতিঘর। আকাশে বাতাসে বজ্র কণ্ঠ তোমার কণ্ঠস্বর। তোমার স্বপ্নে পথ চলি আজ চেতনায় মহিয়ান।
জেগে আছে কোটি প্রাণ। তোমার স্বপ্নে পথ চলে আজ চেতনায় মহিয়ান, মুজিব তোমার অমিত সাহসে জেগে আছে কোটি প্রাণ। তুমি বাংলার ধ্রুব তারা, তুমি হৃদয়ের বাতি ঘর, আকাশে বাতাসে বজ্র কণ্ঠ তোমার কণ্ঠস্বর।
আওয়ামী লীগ মানে উন্নয়ন, আওয়ামী লীগ মানে মানুষের জীবন যাত্রার উন্নত, খাদ্য নিরাপত্তা, চিকিৎসা নিরাপত্তা, বিনামূল্যে বই পাওয়া, বৃত্তি পাওয়া, শান্তিতে বসবাস করা।
সুবর্ণা প্রস্তুত থাকবে, সুবর্ণা।
বাংলা মোদের জন্মভূমি, বাংলা মোদের ভাষা, যার নেতৃত্বে পেয়েছি এ দেশ এ মহান স্বাধীনতা। বাংলা মোদের জন্মভূমি, বাংলা মোদের ভাষা, যার নেতৃত্বে পেয়েছি এ দেশ এ মহান স্বাধীনতা। সে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তোমাকে জানাই কোটি বাঙালি কোটি কোটি সালাম। সে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তোমাকে জানাই কোটি বাঙালি কোটি কোটি সালাম। তোমাকে জানাই কোটি বাঙালি কোটি কোটি সালাম।
আমার সোনার বাংলা, হে লাল হরায় বাংলা, বলো জয় বঙ্গবন্ধু, বলো জয় জয় বাংলা বাংলা বাংলা। এক দোস্ত মুজিব है दिल में, বাংলা বাংলা।
हिमालय से बड़ा उनका हौसला लगे, झुकता है आसमां भी उनके आगे। बांग्ला में अपना ये देश कैसा था, जब से मुजीब मेरे दिल में रखा। पल में बना नहीं हम सबका ये देश, किसी ने तो पहले देखा स्वाधीन बांग्लादेश। আমার সোনার বাংলা, এ বাংলা, বলো জয় বঙ্গবন্ধু, বলো জয় জয় বাংলা বাংলা বাংলা।
এমন সুন্দর দেশ আমার, রূপের যার নাই শেষ। ডুব মারিলে রূপ সাগরে মন হয় নিরুদ্দেশ। এমন সুন্দর দেশ আমার, রূপের যার নাই শেষ। ডুব মারিলে রূপ সাগরে মন হয় নিরুদ্দেশ। দেশ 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 সোনার বাংলাদেশ, দেশ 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 আমার বাংলাদেশ, দেশ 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 সোনার বাংলাদেশ, দেশ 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 আমার বাংলাদেশ। এই জয় বাংলা বাংলার জয়, জয় বাঙালির জয়, জয় বাংলা বাংলার জয়, জয় বাঙালির জয়, জয় বাংলা বাংলার জয়, জয় বাঙালির জয়। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। এই বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয়।
একটু।
এবারে দলীয় ডিসপ্লেটি প্রদর্শন করা হবে। এক নদী রক্ত পেরিয়ে সুবর্ণা ও তার দলকে মাঠে আসার জন্য আহ্বান করা হইল।
আমি দর্শকদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে, আপনার চেয়ারের উপরে দাঁড়ান না, বসে পড়েন। আমি দর্শকদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, দয়া করে আপনারা চেয়ার থেকে বসে পড়েন, চেয়ারে দাঁড়ান না, বসে পড়েন, আর একজনকে দেখার জন্য সুযোগ করে দেন। আমি ভলেন্টিয়ারদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে।